সবাইকে আসসালামু আলাইকুম। আমাদের বাসায় আজকে পানি না ওঠার কারণে পানির মিস্ত্রি এসে কিভাবে লাইনটি ঠিক করে দিচ্ছে। আমাদের ভিডিওগুলো দেখার জন্য আপনারা সবাই চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সকলকে ধন্যবাদ। আমাদের ভিডিও দেখার জন্য সকলেই সাথেই থাকবেন।
এদিকে সুইপার আসলে এই।
এত জোরে পানি স্লো হলে তা তো অল্প হলে উঠবি না উপরে, টিপ টিপা হলে উঠবি না কম। আর এখন পানির কি গতি, তারপরে যে পানি উঠছে না, অল্প হলে তো উঠবি, যেটুকু আসে সেটুকু, কিচ্ছুই না। এত দেখো আল্লাহ ভরসা।
কেবলই মোটর দিল তো এখন যায়।
এখানে দেখো হে, এখানে।
এ পরে যাবো।
তুমি কাজ করো, সব তুলে দিচ্ছ কে?
ছবি তুলে রাখিচ্ছেন নাকি? হ্যাঁ ভাই,
ভাই। হুম, ভোল্টেজ কমে যাচ্ছে।
মানে বন্ধ হয়ে যাচ্ছে।
মগ আছে নাকি ভাই এটি?
না,
ভাবে মগ।
প্রেশার কম হচ্ছে না ভাই এভাবে দিলে।
আবার গেছে ওইখানে?
হুম, বাইরে গেছে।
কোন বাইরে? বাইরে গেল কি করে তালা মারা? উপরে ছাদে মনে হয় পানি আসছে।